আসসালামু আলাইকুম সবাইকে। এবার প্রথম একটানা অনেক দিন শ্বশুরবাড়িতে ছিলাম, মানে গ্রামের বাড়িতে আর কি। এর আগে কখনো এতদিন থাকা হয়নি। এবার যেহেতু বন্ধ লম্বা পেয়েছে ছেলের বাবা, সেজন্য একেবারে বন্ধের ছুটির প্রথম দিনই চলে গিয়েছে, আবার ছুটি শেষ করে তারপর ঢাকায় ব্যাক করছি আর কি। তো যখন ঢাকায় ব্যাক করছিলাম তখন আমার কাছে শান্তি শান্তি লাগতেছিল, মনে হচ্ছিল নিজের শহরে চলে যাচ্ছি, নিজের এলাকায় চলে যাচ্ছি। কারণ উত্তরবঙ্গের শেষ মাথায় হচ্ছে আমার শ্বশুরবাড়ি। তো এত বছর যেতাম তত একটা খারাপ লাগতো না বা একা একা লাগতো না, কারণ আমার ভাই ছিল রংপুরে। আমার ভাই হচ্ছে রংপুর বিজনেস করতো, সেই বিজনেসের সুবাদে সে সেখানে ছিল। তো সে ঢাকায় ঈদের মধ্যে ঢাকায় থাকুক আর যেখানেই থাকুক, আমার মনে হচ্ছিল যে না, আমার ভাই তো আছে রংপুর, তো সেই জন্য হচ্ছে সাহস সাহস লাগতো। এবার প্রথম মনে হচ্ছে যে ভয় লাগছে, আরে এত দূর যাচ্ছি, ওই জায়গায় তো আমার ভাই নাই, হাজব্যান্ড আছে ঠিক আছে, ওইটা আলাদা ব্যাপার, কিন্তু ওই যে ভাই থাকলে একটা বেশি সাহস লাগে না। তো এবার মনে হচ্ছিল ওরে আমার ভাই তো নাই।
হ্যাঁ পারবে।
ও সান্তাহার থেকে এদিক দিয়ে রংপুর হয়ে তারপরে পার্বতীপুর হয়ে যাবে, যেয়ে পঞ্চগড় যাবে।
হ্যাঁ, এই দিক দিয়ে যাই,
Local train.
চলে গেছে train.
You can go.
You can go now. You can now. We can go now.
আর এবার ঢাকায় ফেরার সময় আগেই আয়েশা বাবাকে আমি বলে দিয়েছি বগুড়ার ভিতরে, শহরের ভিতর দিয়ে যাবে। বগুড়ার শহরের বাইরে দিয়ে যাওয়া যায়, ওইটাতে শর্টকাট হয়, কিন্তু আমি বলেছি যে না, এবার শহরের ভিতর দিয়ে যাবে। বলার একটা কারণ আছে, বিশেষ বিশেষ কারণটা হচ্ছে যে এই বগুড়াতে একটা মিষ্টির দোকান আছে, আশিয়া না জানি আশিয়ান সুইটস, আশিয়া সুইটস না জানি আশিয়ান সুইটস, যাই হোক। তো এই মিষ্টির দোকানের মিষ্টি আমার খুবই পছন্দ। তো এই যে দেখতে পাচ্ছেন বাপ ছেলে আগে আগে যাচ্ছে, আমি পিছনে পিছনে যাচ্ছি। এই দোকানের গিয়ে ভাজা কালো জাম যেটা, সেটা হচ্ছে মুখে লেগে থাকার মতো স্বাদ। এটা হচ্ছে ওই যে ঢাকায় প্রিমিয়াম সুইটসকেও ফেল করাবে আর কি, এত মজা। তো বগুড়ায় এসে বাবা বগুড়ায় যদি কখনো অডিটে যায় বা কখনো যদি বগুড়া দিয়ে আসে তাইলে হচ্ছে সে নিয়ে আসে। কিন্তু অনেক বছর, প্রায় 2 বছর হয় ওই দিক দিয়ে শহরের ভিতর দিয়ে আমাদের যাতায়াত হয় না। এর জন্য এবার বললাম যে না, শহরের ভিতর দিয়ে চলো, আমার ওই মিষ্টিটা খেতে হবে, কারণ অনেক মজা মিষ্টি। তো যাই হোক, তো মিষ্টি নিয়ে নিচ্ছে। আর এখানে এত ভিড়, মানে মনে হচ্ছে এতগুলো লোক কাজ করতেছে তাও দিয়ে কুলাতে পারতেছে না, এত ভিড় দোকানটার মধ্যে। ওই যে মজার মিষ্টি সবাই খেতে চায়। আয়াস, নো সাউন্ড, লিখো।
Yes, sound.
তো এই তো মিষ্টি নিয়ে আমরা হচ্ছে আবার রওনা দিলাম। এত লম্বা একটা রাস্তা, আমার মনে হলে যে যেতে হবে বা আসতে হবে এটা চিন্তা করলেই মাথা ধরে যায়। তো রং চা খাচ্ছি আর কি। আর হচ্ছে হ্যাঁ, আমি কি করি গত কয়েক বছর ধরে আমি হচ্ছে যাওয়ার সময় বালিশ নিয়ে নিই। বালিশ নিলে হ্যাঁ, ওই পিছনের সিটে লম্বা করে আমিও শুই, আয়াসকেও শোয়াই দিই, শুয়ে শুয়ে যেতে থাকি, তাইলে একটু খারাপ কম লাগে আর কি। তো তারপরও এত লম্বা রাস্তা, কক্সবাজার, আমার মনে হয় যে ঢাকা থেকে কক্সবাজারের যে দূরত্ব তার চাইতেও বেশি দূর সৈয়দপুর, এরকম মনে হয় আর কি। আমরা রওনা দিয়েছিলাম হচ্ছে সকাল 8:30 বা 8:45টার দিকে। বাসায় এসে রাস্তায় জ্যাম ছিল না তেমন একটা, তো বাসায় এসে পৌঁছাইতে পৌঁছাইতে মাগরিবের আজান দিয়ে দিয়েছে, মানে মাগরিবের আজানের পর পর এসে পৌঁছেছি আর কি। তারপরও মনে হয় যে না তাড়াতাড়ি এসেছি, যদি জ্যাম থাকতো তাইলে যে কতক্ষণ বসে থাকতে হতো। তো যাই হোক, এই তো নিজের সংসারে চলে আসলাম। এটা হচ্ছে পরদিন সকালবেলা। আমি হচ্ছে পরদিন সকালবেলা কি না, এটা হচ্ছে আসার পর পর, মানে মাগরিবের পরপর এসেছি তো, আসার পরপর আমি ডাল বসিয়ে দিয়েছি। রাতে ভাত খাবো, যেহেতু দুপুরে ভাত খাইনি আমরা ফুড ভিলেজে নেমে হচ্ছে নান টান খেয়েছিলাম আর কি, ভাত খাইনি ইচ্ছে করেই। তো রাতে হ্যাঁ ভাত খাবো, আর ডাল আর হচ্ছে ডিম ভাজি, এগুলো হচ্ছে জার্নি করে এসে এগুলো শর্টকাট খাবার রেডি করে খেতে ভালো লাগে আর কি। তো এই তো আমি হচ্ছে মিষ্টির লোভ সামলাতে পারছিলাম না, আর আমি হচ্ছে এডিট করতেছি, ভয়েস ওভার করতেছি, আমার ছেলেকে লিখতে দিয়ে আসছি, সে না লিখে দুষ্টামি করতেছে। এই কোনো শব্দ করবা না, লিখো। তো হচ্ছে এই তো মিষ্টির লোভ সামলাতে পারিনি, আমি হচ্ছে ওই একদিকে রান্না বসিয়ে দিয়ে আরেকদিকে এসে মিষ্টি খুলে কতক্ষণে খাবো সেই চিন্তা করতেছি। আর এখন এডিট করতে নিয়ে আমি খেয়াল করলাম যে ক্যামেরাটা দূরের সময় আঙুল আমার ক্যামেরার সামনে চলে গিয়েছে। তো যাই হোক, এই যে মিষ্টিটা দেখতে খুবই সাধারণ মিষ্টি মনে হলো, মুখে না দিলে আসলে এটার অরিজিনাল স্বাদটা বোঝা যাবে না আর কি, এটা কত মজা। আর হচ্ছে শুধু যে আমার কাছে মজা তা না, শুধু এই মিষ্টিটার কারণে ওই দোকানটা বিখ্যাত আর কি বগুড়ার মানুষের জন্য। অনেক ভিড়, আর দাম, এটার দামও বাড়িয়ে দিয়েছে, এটা 750 টাকা কেজি নিয়েছে এবার, আগে একটু কম ছিল, এবার দেখলাম অনেক দাম বাড়িয়ে দিয়েছে। তো যাই হোক, অনেক সফট মিষ্টি যখন ফ্রিজে রেখে দেওয়া হয় তখন মিষ্টির স্বাদটা একদম চেঞ্জ হয়ে যায়। ফ্রিজে রাখার আগে তরতাজা মিষ্টিটা খেতে একরকম অন্যরকম স্বাদ থাকে আর কি। তো আমি খেয়ে নিচ্ছি। আর ইদানিং ভালোই মিষ্টি খাচ্ছি। আমি কিন্তু আগে তত মিষ্টি খেতাম না, কখনোই এত মিষ্টি খেতাম না, ইদানিং খুব মিষ্টি খাচ্ছি, ওই যে ডায়াবেটিক ধরার টেন্ডেন্সি আর কি। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, এই তো নামালাম বস্তা টস্তা থেকে। এই যে দেখেন এক বস্তা আলু নিয়ে আসছি। উত্তরবঙ্গ মানেই হচ্ছে আলুর দেশ, বেশি বেশি আলু খাও, ভাতের উপর চাপ কমাও। এই যে এটা আবার আমার চাচা শ্বশুর আদা দিয়ে দিয়েছে, দেশি আদা একেবারে। এই আদাগুলো খুবই খেতে মজা আর কি, আঁশ থাকে না। তো ওইদিকে হচ্ছে গাজর, কলা গাছের এগুলো সব হচ্ছে একদম গাড়িতে পিছনে যত জায়গা আছে সব জায়গা ভরে যা যা পারছি সব নিয়ে আসছি। ইভেন এমন হয়েছে যে মাটি নিয়ে আসছি, মাটি নিয়ে আসছি মানে পুদিনা পাতা লাগানো বস্তার মধ্যে আমার চাচা শ্বশুরের বাড়িতে দেখেছি, তো দেখে ওইটা ভাল লাগছে। চাচাকে বলছি চাচা পুদিনার গাছ নেব, তো চাচা পুরা মাটি সহ বস্তা দিয়ে দিয়েছে। তো যাই হোক, আর এই তো আয়েশের বাবা আবার ঢাকায় ফিরে পরের দিন থেকেই হচ্ছে ওই যে নফল 6 রোজা আছে না, 6 রোজা দেওয়া শুরু করেছে। তো 6 রোজার জন্য ইফতারিতে আমি প্রথম দিন হচ্ছে যেটা করছি সেটা হচ্ছে খুবই হেলদি একটা খাবার তৈরি করতেছি। এটা সবাই ইজি খাবার, সবাই পারে, কিন্তু এটা খেতে খুবই স্বাস্থ্যসম্মত এবং মজা। অনেকে এটা মিষ্টি দই দিয়ে করে, আমি পার্সোনালি এটা টক দই দিয়ে করি। তো টক দইয়ের সাথে খেজুর দিই আর কি, কোনো চিনি ইউজ করি না, টক দইয়ের সাথে খেজুর দিই। কিন্তু এখন আমার বাসায় হচ্ছে খেজুর নাই, খেজুর নাই বলে আমি ওই যে মিষ্টি এনেছিলাম এখান থেকে একটা মিষ্টি ছোট ছোট করে কেটে দিয়েছি, শুধু একটা, বেশি না। আর সাথে টক দই আর উপরে হচ্ছে ঘন দুধ, জাল করা দুধ দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে চিরা, ডেজার্টটা হচ্ছে চিরা দিয়ে বানানো হয়। আর এই দই চিরা সবাই পছন্দ করে, কিন্তু একটু যদি টেকনিক ফলো করা হয় তাইলে এটা খুবই হেলদি ফুড হয়ে যায়। যেমন অনেকে মিষ্টি দই দিয়ে করে, ওইটাও হেলদি, কিন্তু মিষ্টি দইয়ের তো চিনি থাকে, চিনিটা ক্ষতি করে, সেজন্য টক দই দিয়ে করলে এটা খুবই স্বাস্থ্যসম্মত। আর আজকে তো আমি মিষ্টি দিয়েছি, মিষ্টি না দিয়ে খেজুর ইউজ করলে মানে এর চাইতে হেলদি খাবার আর কিছু হতে পারে না, বিশেষ করে ইফতারিতে। গরম, সারাদিনের গরমে রোজা রেখে ইফতারিতে এরকম একটা শান্তির খাবার খেলে আর কিছু লাগে না। আমি রোজার মধ্যে আমার শাশুড়ি যখন আমার বাসায় ছিল তখন আমি রোজার মধ্যে করেছিলাম, তখন খেজুর ইউজ করেছি, মিষ্টি ইউজ করিনি, খেজুর ইউজ করেছি। চিনির কাজটা খেজুর দিয়ে ফিল আপ হয়ে গেছে। ওই সময় আরও মজা ছিল জিনিসটা।
তো যাই হোক, এইদিকে হচ্ছে ইফতারে আরও শরবত টরবত আরও টুকটাক অন্য কিছু রেডি করেছি, ওইগুলো ভিডিও করা হয়নি তখন। আমি এখন হচ্ছে ওই ডেজার্টটা তৈরি করে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন ছাদে যাচ্ছি আমার গাছগুলোকে দেখতে। আমি যাওয়ার আগে সিকিউরিটি গার্ডকে বলে গিয়েছিলাম আমার গাছগুলোতে পানি দিতে, তো সেজন্যই যাচ্ছি যে অ্যাকচুয়ালি পানি কতটুকু দিয়েছে যে দেখি। আর হচ্ছে ধনেপাতা আনতে যাচ্ছিলাম, বিলাতি ধনেপাতা রান্নার জন্য আর কি। ছোটো আমি যে কোনো রান্না, মাছ টাছ সবজি টবজি রান্নার ক্ষেত্রে আমার ধনেপাতা না হলে চলে না। তো ছাদে এসে তো আমার মনটা খুশি হয়ে গেল। আমি যখন যাই তখন হচ্ছে একটা বেগুন রেখে গিয়েছিলাম, এসে দেখি অনেকগুলো বেগুন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমি এখন প্রথম দিন বলেছিলাম যে আমি এক গরিব কৃষক, এখন আমি প্রাউডলি বলি আমি এক মোটামুটি বড়লোক কৃষক, মানে আমার গাছে 5-6টা বেগুন ধরেছে। রমজানের সময় তো খেয়েছি বেগুন, আর এখন বলতে গেলে প্রতিদিনই একটা কাটি একটা খাই, একটা কাটি একটা খাই, একেবারে নিজের গাছের লাগানো বেগুন। আর এইদিকে হচ্ছে বোম্বাই মরিচের গাছ। এখন শুধু আমি অপেক্ষায় আছি আমার গাছে কবে মরিচ ধরবে। বেগুন তো ধরেছে মাশাআল্লাহ অনেকগুলো, এবং আগামীতে ধরবে আশা করি, ফুল টুল দেখা যাচ্ছে। আর হচ্ছে আমার যে কি খুশি খুশি লাগতেছে। তো যাই হোক, এই যে চাচার কাছ থেকে পুদিনা পাতার বস্তা এনেছিলাম, এই বস্তাটা এই যে এখানে। এখন আজকে পুদিনা পাতা কাটবো ইফতারিতে। পুদিনা পাতা চাটনি আবার আয়েশের বাবা পছন্দ করে, তো ওই চাটনি করার জন্য পুদিনা পাতা কেটে নেব। তো আমি আবার কি করেছি, আমি হচ্ছে পুঁইশাকের গাছ লাগিয়েছি, পুঁইশাকের বিচি লাগিয়েছি, ডাঁটার বিচি লাগিয়েছি, এগুলো হচ্ছে। আর আমার যে কি খুশি খুশি লাগে এখন। আমি এখন নিজের এত যত্ন নিই না যতটা এগুলোর যত্ন নেই। প্রতিদিন মনে হয় যে ছাদে গিয়ে এগুলো একটু পরিচর্যা না করলে আমার শান্তি লাগে না। আসলে গার্ডেনিং যে একটা নেশা, এটা এতদিনে বুঝতেছি। আমার আগে একটু ইন্টারেস্ট ছিল না, আগে মনে হতো যে আমার হাতে কোনো গাছ টাছ জন্মাবে না, মানে আমি কোনো গাছে ফল জন্মাতে পারবো না। কিন্তু এখন যখন দেখতেছি যে না, আমার গাছ থেকে ভালো বেগুন পাচ্ছি, তো মনে হচ্ছে যে না, মানে পারবো, ট্রাই করে দেখি। আর এখন কিন্তু বেগুনের দাম 120 টাকা কেজি। তো এখন একটা করে বেগুন খাওয়াই ছেলের বাবাকে, আর বলি যে 120 টাকা দাও। তো বলে যে এক বেগুনে 1 কেজির দাম নিবা। যাই হোক, খুব খুশি লাগে যখন নিজের কাছে এরকম টুকটাক সবজি ধরতে দেখি। আর এখন চিন্তা করি যারা একেবারে ছাদ ভরে ছাদ বাগান করে, মানে তারা কোন নেশায় যে করে এতদিনে আমি বুঝতে পারছি আর কি, মনের শান্তির জন্য। এই যে আমি পুদিনা পাতা লাগিয়েছিলাম, এটা রমজান মাসে লাগিয়েছিলাম, এটাও বড় হয়েছে। আবার এখন চাচা শ্বশুরের কাছ থেকে এনেছি অনেকগুলা।
তো এই যে ছোট দুইটা বেগুন পেড়ে নিয়েছি, এই দুইটা বেগুন হচ্ছে দেখে বোঝা যাচ্ছে এগুলো বেশি বাড়বে না, কারণ এই দুইটা বেগুনই রেখে গিয়েছিলাম ঢাকা যাওয়ার আগে। তো এগুলো বড় হয়নি, নতুন যেগুলো হয়েছে ওইগুলো অনেক বড় হয়ে গেছে। তার মানে বুঝতে পেরেছি যে এইগুলো আসলে বেশি বড় হবে না, এই জন্য এগুলো কেটে ফেলেছি। তো যাই হোক, আগামী কিছুদিন পরে ইনশাল্লাহ আমি আবার পুঁই শাক, ডাঁটা এগুলো শেয়ার করতে পারবো আপনাদের সাথে। আর এই যে পুদিনা পাতাগুলো সব কেটে ফেলেছি, কেটে ফেলে হচ্ছে একটু মাটিগুলো ছড়িয়ে দিয়েছি অন্য ডাঁটা গাছ লাগানোর জন্য আর কি, ডাঁটার বীজ ফেলানোর জন্য। তো এই যে বলেছিলাম ইফতারির জন্য আরও অনেক কিছু রেডি করেছি। অনেকগুলো গাজর নিয়ে এসেছিলাম গ্রাম থেকে, তো এই গাজর তো কাজে লাগাতে হবে। ছেলের বাবা বললো গাজরের হালুয়া খাবে, তো সে তার জন্য হচ্ছে গাজরের হালুয়া রেডি করলাম। অল্প একটু রেডি করেছি, কারণ ওই যে গাজরগুলো গ্রাইন্ড করতে একেবারে হাত ব্যথা হয়ে গেছে, তো এই জন্য অল্প একটু রেডি করেছি আর কি। আর হালুয়া এবার মানে আমি জীবনে প্রথম গাজরের হালুয়া বানালাম, একদম শর্টকাট, বেশি কোনো কিছু ইউজ করিনি, তারপরেও খেতে ভালো হয়েছে। খাওয়ার পরে বুঝলাম যে আর একটু বেশি পরিমাণে ঘি দেওয়ার দরকার ছিল। ঘি দিয়েই তো বানাতে হয়, আমার ঘিয়ের পরিমাণটা কম হয়ে গেছে, আর একটু বেশি ঘি দিলে তাহলে আরও বেশি মজা হতো। তো যাই হোক, যা হয়েছে তা খারাপ হয়নি। আর এইদিকে হচ্ছে আরও ডিম সিদ্ধ করে নিয়েছি। ওই যে রোজা থাকলে আমার বাসায় ডিম থাকবেই, ডিম আর কালো গোলমরিচের গুঁড়া ছিটানো। আর এদিকে শসা গাজর কেটে রেখেছি, সে হচ্ছে টক দই দিয়ে যদি খায়। আর এই যে যা ফ্রুট ছিল ওইগুলো কেটে নিয়েছি। আর শরবত করেছি, এটা হচ্ছে চিয়া সিড আর ভুসি মিক্স করা শরবত। এখানে আবার মালটা আর রস দিয়ে দিয়েছি। আর ওই যে ডেজার্টটা বানিয়েছিলাম ওইটা ফ্রিজে আছে, যখন একদম সে ইফতার করবে তখন সাথে সাথে নামিয়ে দিব আর কি। তো এর সাথে তো ছোলা আছেই। তো এই তো 6 রোজা দিচ্ছে সে। আর এই যে এইটা হচ্ছে গ্রাম থেকে আনা কলা, খুবই মজা, কিন্তু সাইজে খুবই ছোট। আমার ছেলে এক বসায় হচ্ছে 5-6টা খেয়ে ফেলতে পারবে। আর ওই দিকে হচ্ছে কাজু বাদাম না কাঠবাদাম ভিজিয়ে রেখেছে সে রাতের বেলা, ভোর রাতে যখন খায় তখন কাঠবাদাম ভিজিয়ে রেখেছিল, ইফতারের পরে হয়তো খাবে। তো এইভাবেই কাটছে আমাদের ঢাকায় আসার পরে দিনগুলো। আর এইদিকে ছেলের বাবা হচ্ছে অফিস থেকে আসতে দেরি করতেছে, আর ছেলেকে বলছি পড়তে বসো, সে বলে যে না আমি ইফতার করব, তো আমি বাবার সাথে ইফতার করব। তো ওর বাবাকে ফোন দিল, বাবা বলল বাবা আমার তো আসতে দেরি হবে, তুমি ইফতার করে তারপর পড়তে বসে পড়ো। তো সেই জন্য হচ্ছে সে নিজে একা একা ইফতার করতে বসে গেছে, এবং সে প্লেট নিয়ে বাবার জন্য যা যা করেছি সে সব নিচ্ছে, খেতে পারুক আর না পারুক সব প্লেটে নিচ্ছে। এটা সে এবার রোজা থেকে শুরু করছে আর কি, যা করব সে সব নিবে, এখন খেতে পারুক বা না পারুক। তো যাই হোক, এভাবেই শিখবে বাচ্চা মানুষ।
খাও তাড়াতাড়ি।
অ্যাপল।
সব খাবে? আমাকে বলো, তুমি সব খাবে? না, অ্যাপল। এখন শুরু করো, ইফতার শুরু করো। তুমি চেয়ারে মুছতেছো কেন? টিস্যুতে মুছবা, তুমি চেয়ারে মুছো কেন? শুরু করো। ও পড়তে বসে না, ও বলে ওর নাকি ইফতার কইরা ও বাবা আসলে ও ইফতার করে তারপর পড়তে বসবে। তো বাবা তো জ্যামে বসে রয়েছে, বাবা আসতে অনেক দেরি হবে। তো বলছে যে ঠিক আছে, তুমি নিজে নিজে ইফতার করো, রোজদার মানুষ তুমি, 6 রোজা করতেছো, নিজে নিজে ইফতার করো, তারপরে পড়তে বসতে হবে, পরীক্ষা 22 তারিখ থেকে। তাড়াতাড়ি শেষ করো।